জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি থেকে শুরু করে পৃথিবীর যে কোনো আপনার শুকনো মশলা এখানে আপনার করবেন। কোনো ধরনের শক্ত আইটেম যদি ইট গুঁড়া করতে চান সেটাও কিন্তু এটার মধ্যে সম্ভব। কমার্শিয়াল ব্লেন্ডার 1600 ওয়াট। এটাই যে দেখেন সম্পূর্ণ মেটালের বুশ, যেটা লাইফ গ্যারান্টি বলতে পারেন। আসসালামু আলাইকুম viewers, Electronics Plus এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি সোহাগ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ব্লেন্ডার মেশিন। তবে আজকে যে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে দেখাবো, এই ব্লেন্ডারটা যদি আপনারা হোটেলে, বাসা বাড়িতে ব্যবহার করেন ইনশাআল্লাহ 20 বছর ব্যবহার করতে পারবেন। এই ব্লেন্ডারটা এতটাই কোয়ালিটিফুল যেটা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তবে আজকে এই ব্লেন্ডারটার দাম থাকবে একেবারে চমকে ভরপুর, মানে অবিশ্বাস্য মূল্য থাকবে। শুরুতে এটা কি কোম্পানির, কি কি সুবিধা আছে, কি কি করতে পারবেন সেটা আমি আপনাদেরকে বক্স থেকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্র্যান্ডটা হলো অরপাট, এটা ইন্ডিয়ার নাম্বার 1 একটা ব্র্যান্ড, যেটা হলো অরপাট, মেড ইন ইন্ডিয়া। 1600 ওয়াট থাকবে। একেবারে যারা হেভি কাজ করেন, টানা কাজ করেন, 2-3 ঘন্টা কাজ করবেন, কোনো অসুবিধা নাই। মানে যে কোনো ধরনের শক্ত আইটেম যদি ইট গুঁড়া করতে চান সেটাও কিন্তু এটার মধ্যে সম্ভব। কমার্শিয়াল ব্লেন্ডার 1600 ওয়াট। এটার যে আপনার বুশ থাকবে এটা হলো 100% মেটালের বুশ থাকবে, প্লাস্টিক বুশ হলে ক্ষয় হয়ে যায়। এগুলো যারা হোটেলে ব্যবহার করবেন, টানা 2-3 ঘন্টা ব্যবহার করবেন, 1-1.5 মণ আপনার মশলা করবেন, পেঁয়াজ করবেন, আদা করবেন, সবকিছু করা এটাতে। এর মধ্যে viewers আপনারা যে সবচেয়ে বড় ঝাড়টা পেয়ে যাবেন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো 1.8 লিটার ক্যাপাসিটি, এবং যেটা 100% এসএস। যদি 20 বছরও ব্যবহার করেন এটার আপনার এসএস নষ্ট হবে না। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার যে কোনো ধরনের এক কথায় আস্ত হলুদ, জিরা, ধনিয়া, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি থেকে শুরু করে পৃথিবীর যে কোনো আপনার শুকনো মশলা এখানে আপনার করবেন। এটার মধ্যে ভিজা আইটেম করবেন, যে কোনো ভিজা আইটেম, মাংসের কিমা হোক, হাড্ডি সহ দিবেন, একবার তামা হয়ে যাবে। এটাই যে দেখেন সম্পূর্ণ মেটালের বুশ, যেটা লাইফ গ্যারান্টি বলতে পারেন। 10টা ব্লেন্ডার কেনার দরকার নাই, বছরে বছরে একটা কিনবেন। এই যে এখানে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মেটালের। এটা মোটরটার কথা যদি আমি বলি, এক কথা অসাধারণ একটা মোটর। শুধু মোটরের ওয়েট আছে viewers 3 কেজি প্লাস। পিছন থেকে একটু একটা জিনিস দেখাই দিই, অরপাট কিন্তু দুইটা হয়, একটা হলো চাইনিজ বা একটা লোকাল। যেটা অরিজিনাল সেটা এখানে লেখা থাকবে, মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকে, একেবারে খোদাই করে। এখানে আপনি মিলিয়ে নিতে পারবেন এটা কোন জায়গায় তৈরি, সবকিছু এখানে লেখা আছে। চারটা পায়া আছে, রাবার দেওয়া, যে কোনো জায়গায় বসে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখা আছে দেখেন 1600 ওয়াট প্লাস 22,000 RPM per minute, 22,000 বার ঘুরবে এটা। এখানে আপনার তিনটা অপশন পাবেন, 1 speed, 2 speed, 2 speed enough, দুইটা স্পিড থাকবে। এদিকে যদি আপনারা ধরে রাখেন তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু যতক্ষণ ধরবেন ততক্ষণ চলবে। অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, দেখেন এই যে অটো সার্কিট ব্রেকার, কোয়ালিটি কতটুকু ভালো দেখেন। যারা মজবুত জিনিস খুঁজতেছেন, টাকা নষ্ট করতে চাচ্ছেন না, ভালো জিনিস কিনতে চাচ্ছেন, তারাই ব্লেন্ডারটা নিতে পারেন viewers. এই যে এখানে সার্কিট ব্রেকারের সুবিধা হলো বারবার যদি বিদ্যুৎ আপ ডাউন করে, লোডশেডিং হয়, লো ভোল্টেজ হয়, তাহলে এটা ভিতরে চলে যাবে, আপনার মোটরটা সারা জীবনও নষ্ট হবে না। লাইনটা আবার নতুন করে দিয়ে এটা পুশ করে দিবেন, ব্লেন্ডারের মোটরটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। 1 বছরের জন্য কোম্পানি ওয়ারেন্টি দিবে, জেনুইনলি হলো 1 বছর ওয়ারেন্টি। যদি কোনো সমস্যা হয় কোম্পানি ফ্রি সার্ভিস করে। যেটা মোটরটা দেখেন, যেটা 100% কপার মোটর, একেবারে 100% কত বড় সাইজের একটা মোটর, কমার্শিয়াল, হোটেল, রেস্টুরেন্টে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার প্রাইস হলো viewers 6800 থেকে 7000 টাকা নিবে।
আমরা একটা অবিশ্বাস্য প্রাইস দিব মাত্র 5750 টাকা। অনলি 5750 টাকা হলে এই 1600 ওয়াট ব্লেন্ডার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অর্ডার করতে চান, অর্ডার করার সিস্টেম ঢাকা থেকে করেন, ঢাকার বাইরে থেকে করেন, প্রবাস থেকে করেন, যে যেখান থেকে করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দিব। যারা ঘরে বসে পণ্য নিতে চান তাদের জন্য আমাদের অপশন বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রাম, গঞ্জে, উপজেলা, শহর সব জায়গায় কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিয়ে থাকি। বাকি টাকা কুরিয়ার ম্যানকে দিয়ে আপনি পণ্যটি বুঝে শুনে দেখে নিতে পারবেন। আর যদি শোরুমে এসে নিতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন Electronics Plus নামে আমাদের প্রথম শোরুম। দ্বিতীয় আরেকটা শোরুম ঢাকা মৌচাক মার্কেট অপোজিট ফরচুন শপিংমলের নিচতলায় 1 নম্বর গেট দিয়ে ঢুকে দোকান নাম্বার 10 এবং 11 মিয়াকো কালেকশন বিডি নামে পেয়ে যাবেন আমাদের দ্বিতীয় শোরুমটি। তো অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।